হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আজ অনেক দিন পর, অনেক দিন না, অনেক মাস পর আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটা কি বলো তো? এই দেখো, আমি অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, জানি না এটাতে কি কি আছে, তাই তোমাদের সামনেই শেয়ার করব এটাতে কি আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। কি আছে কি আছে এটাতে কি আছে কি জানি, চলো আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। কি থাকতে পারে এটাতে আমার নিজেও মনে নেই, কারণ এত জিনিস অর্ডার করেছি, এত জিনিস অর্ডার করেছি, কোন দিন কোনটা আসবে সেটা আমার জানা নেই। কি হতে পারে এটাতে? কাটতে পারছি না। চলো তোমাদের সাথে শেয়ার করি এটাতে কি আছে, কি আছে, কি থাকতে পারে এটাতে। দেখি, আমারও তো জানা নেই এটাতে কি আছে, কি থাকতে পারে এটাতে, কি থাকতে পারে এরকম করে বুঝতে পারছি না এতে কি আছে, কি আছে, কি থাকতে পারে। তোমরা কমেন্টে জানিও তো এটাতে কি থাকতে পারে। ও মাই গড, চুড়ি! আমার হাতের সাইজে এসেছে নাকি কে জানে, কাচের চুড়ি এসেছে। মেয়েদের ভালোবাসা এটা।
কানের দুলো দিয়ে দিয়েছে। এতগুলো কাচের চুড়ি এসেছে, কেমন লাগলো, কেমন হয়েছে চুড়িগুলো কমেন্টে কিন্তু জানাবে।
মনের মধ্যে অনেক খুশি হচ্ছিলো যে চুড়িগুলো আমার হাতে হয়ে যাবে, কিন্তু চুড়িগুলো হাতে পরার পর হচ্ছিলোই না। ক মানে কী যে মন খারাপ লাগছিল, তার অনেক কষ্ট হয়েছে। তো অনেকটা কষ্টে, মানে তোমরা দেখবে ভিডিওতে বুঝতে পারবে যে কতটা যুদ্ধ করে আমি চুড়িগুলো পরেছি। কষ্ট চুড়িগুলো পরতে, আমার হাতের সাইজেই হলো না চুড়িগুলো ঠিকঠাকভাবে। তো আমার ভিডিওটা কেমন লাগছে জানিও।
কেমন হয়েছে জানিও।
আমার খুব মন খারাপ হয়েছে জানো, অনেক কষ্টে চুড়িগুলো পরেছিলাম। আজকে ভিডিও আমার কেমন লেগেছে তোমরা জানিও সবাই। টাটা।